Hello everyone, welcome back to my channel Debasathi nine seven four nine. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। Debasathi nine seven four নাইনে তোমাদেরকে welcome জানাই। যাই হোক, ভিডিওটা শুরু করা যাক। এখন পেঁয়াজ টমেটো ভেজে নিচ্ছি, কেন বলো তো? ম্যাগি করার জন্য, কারণ প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। খিদে পাওয়ার কারণ হচ্ছে দুপুরে একজনের নিমন্ত্রণ ছিল, ওই জন্য খেতে গেছিলাম, খুব তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, ওই জন্য প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। আর আমরা এখন যাচ্ছি সমুদ্রে, বিকেল হয়ে গেছে তো সমুদ্রে যাচ্ছি, যেহেতু আজকে ছুটির দিন ছিল তাই জন্য আমরা সমুদ্রে যাচ্ছি। দেখো লবণ দিয়ে দিচ্ছি কথা বলতে বলতে। ওই জন্য বর বরমশাই বললো যে চলো ম্যাগি করে নিয়ে চলো, সমুদ্রের ফিল নিয়ে নিয়ে খাওয়া যাবে, কারণ প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। আর মেয়েও বায়না করছে যে সমুদ্রে যায় বলে। দেখো একের পর এক এখানে ম্যাগির প্যাকেটগুলো কেটে নিচ্ছি, মশলার ম্যাগিটা আলাদা করে নিব, তারপর পেঁয়াজ আর টমেটোর সঙ্গে ম্যাগিটা ভেজে নেব। একটু অন্যরকম করার চেষ্টা করছি, তোমরাও বানিয়ে দেখতে পারো বাড়িতে, খুবই ভালো লাগছিল, খুবই টেস্ট হয়েছিল। দেখো এখানে ম্যাগিগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিয়েছিলাম মনে হয় পাঁচটা ম্যাগি, ঠিক মনে পড়ছে না, এটা অনেক দিনের ভিডিও জমা আছে, ভিডিও ছাড়বো ছাড়বো বলে ছাড়া হয় না। তো এখানে প্রথম চারটা দিয়েছিলাম, তারপর ভাবলাম যে হবে না, সত্যিও কম পড়ে যাচ্ছিলো, কারণ প্রচুর, যেহেতু বললাম তোমাদের প্রথমেই বলেছি যে খিদে পেয়ে গেছিলো প্রচণ্ড, কারণ দুপুরে তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছিলো, তোমাদের বলেইছি আগে। তো দেখো কালারটা কত সুন্দর এসছে, টেস্টও খুব দারুণ ছিল। এখানে একটু লঙ্কা কুচি দিয়ে দিয়েছি, অল্প করেই দিয়েছি কারণ মেয়ে খাবে, ওই জন্য অল্প করেই দিয়েছি। দেখো এখন হয়ে গেছে, এই টিফিন টিফিনে নামিয়ে নিব। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তো একটু কমেন্টে জানিও, একটু ক্ষমা করে দিও। ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখো সবাই, কমেন্টে জানাবে যে কেমন ধরনের ভিডিও দেখতে চাও।
देखिए कैसे कर रहे हैं।
দেখো এখন সমুদ্রে চলে এসেছি, আমাদের ভেতরেই।
ये देखिए कैसे क्या क्या बना रहा है।
এটা ও দেখতে কতটা ইয়াম্মি লাগছে।
कहाँ है वो?
তোমাদের দাদাভাইকে বললাম আমার বন্ধুদের একটু দেখাও ভালো করে, ওই জন্য ও দেখাচ্ছে।
देख देख लो आप लोग के किनारे प्लानिंग कर रहा है।
তো অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো। এই হচ্ছে আমাদের সি বিচ, এইখানেই এসছি, ভেতরেই এসছি, কারণ বাইরে যাইনি, টাইমও ছিল না, অন্ধকার হয়ে আসছিল।
ये देखिए कैसे आधा लोग रेत से उसको खाएंगे।
দেখতেই পাচ্ছ কতটা সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে আসছে।
ये देखो भाई, देखो
তো যাই হোক, এখন ম্যাগিগুলো গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি, খুব সাবধানে ঢালতে হচ্ছে, কারণ যদি একটু পড়ে যায় তাহলে নিচেই বুঝতে পারছো পুরো বালি ভর্তি, তাহলে আর খাওয়াই যাবে না, পুরো খাওয়াটাই মাটি হয়ে যাবে।
वो इधर पागल लड़के हैं। क्या बना रहे हो आप? क्या बना रहे हो दिखाओ। कैसे बात कर रहे हो आप दिखाओ। ये देखिए मछलियाँ, एक ने तो खाना शुरू कर दिया पकौड़े।
এর মধ্যে আমার ভিডিও দেখে তোমাদের কেমন লাগে কমেন্টে জানাবে। আর তোমরা কিন্তু লাইক কমেন্টও করছো না বেশি বেশি করে, আর ভিডিওতে বলছো না যে কেমন ধরনের ভিডিও দেখতে চাও, ডেলি ব্লগ দেখতে চাও কি এমনি যেমন দিচ্ছি পনেরো দিন সাত দিন অন্তর অন্তর একটা ব্লগ তেমনই দেবো, বলতে পারো।
स्मॉल पिकनिक स्मॉल पिकनिक बना रहे हो, रखो ना।
তো এখানে অনেকেই আছে আমার ভিডিও দেখে অনেক পরিমাণে জেলাস ফিল হয়, কেন বুঝতে পারি না। আমি তো তোমাদের লাইভেও নিই না, তোমাদের ভিডিওতেও নিই না, তো আমি তো আমার মুখই দেখাই বা আমার বরের মুখ দেখাই, আমার ফ্যামিলির মুখ দেখাই, আমি তো আর কারুর মানে আর কারুরই মুখ নিই না।
खत्म हो गया। ठीक है, खाना खाओ खाओ।
তো তোমাদের এত জ্বলছে কেন?
कैसा है मिष्टी? मिष्टी कैसा है वो?
তো যাই হোক, তোমাদের জ্বলার কথা জ্বলো, আমার তাতে কোনো যায় আসে না, আমি কোনো খারাপ কাজ করছি না। তো যাই হোক,
लोग लोग।
কেমন আছে বলো?
वाह,
समुंदर का फील ले लेके खाना बहुत ही टेस्टी होता है। पास में समुंदर है, खा रही हूँ।
दूर में समुंदर है, यहाँ पर खाना खा।
ये देखो पागल लड़की, ये देखो बैठी है, कैसे खा रहा है, जैसे बहुत दिन भूखा है, बहुत दिन भूखा है।
खाने का मजा ही अलग है।
ये देखो एक पागल लड़की ये बैठी है, दोनों पागल बैठी है यहाँ।
পাপা তোমাকে তোমাকে ভাই না সোহেল না পাগল বলে, আর মাকে পাগল বলে, আমাকে পাগল বলে। तेरा मम्मी पागल है, तेरा पापा पागल है।
अच्छा ऐसे में बोले।
हाँ,
बढ़िया।
और तार মা।
देखो उसके पापा जा रहे हैं और बेटी इधर रो रही है। देखो अंधेरा हो चुकी है। समुद्र में फील खाने में बहुत ही बढ़िया था, बहुत ही अच्छा था। देखो उसको बेटी को बोल रही है मैं जा रही हूँ, बेटी को बोल रहा है मैं जा रहा हूँ। समुंदर इधर के गाना, একটা গানা মাথায় এসছে, সমুন্দর মে কিনারা তু চুপি তু মে। খাওয়া শেষ হয়ে গেছে, এবার বসছি আমরা। দেখো তোর বাবা চলে গেছে, বাবা সবাই জল করছে। চলে এসেছি সমুদ্রে। দুটাকে দেখো, মেয়ে টেনে টেনে নিয়ে যাচ্ছে আর ওর পাপা যাবে বলছে। আমি এখানে দাঁড়িয়ে আছি। আ পালিয়ে আয়, পালিয়ে আয়। ইস, তোমার ফোন কই? দেখেছো? আমি আমি নেই, আমি এদিকে আছি, দেখেছো? ওই যে আমাদের ওইখানে আগে বসতাম, এখন এখানকার বসার জায়গা করে দিয়েছে বলে তাই এখানে বসি এখন। দেখো তোমাদের দাদা ভাই আর আমার মেয়ে ওখানে, কেমন লাগছে? তোমাদের দাদা ভাই আমার হাতে করে বসছে।
ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবে। অনেক কথা বলেছি আজকে ভিডিওর মধ্যে, তো like comment share and subscribe করে দিও যারা যারা নতুন দেখছো।